ইউক্রেনের রাশিয়া অধিকৃত পূর্বাঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ষাট রুশ সেনা নিহত হয়েছেন, এমনটাই সূত্রের খবর।
জানা যায়, ডোনেস্কের একটি প্রশিক্ষণ এলাকায় হামলা হয় বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। মঙ্গলবার রুশ প্রতিরক্ষা মন্ত্রী সার্গেই শোইগুর সঙ্গে বৈঠক করেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর কয়েক ঘন্টা আগে ওই হামলা চালানো হয় বলে খবর। ওই বৈঠকে ইউক্রেনের বিভিন্ন এলাকায় রুশ বাহিনী সফলতা পেয়েছে বলে দাবি করেন শোইগু। তবে হামলার বিষয়ে কোনো কথা বলেননি দোনেস্কে। দোনেস্কের ওই স্থানে এক সিনিয়র রুশ কমান্ডের আগমন উপলক্ষে সেনারা জড়ো হয়েছিল বলে সূত্রের খবর। সেই সময় সেনাদের জমায়েত লক্ষ্য করে আমেরিকার তৈরি অন্তত দুটি হাইমার্স মিসাইল ছোড়া হয়। পরবর্তী সময় রাশিয়ার সামরিক বাহিনীর কর্মকর্তারা হামলার কথা স্বীকার করলেও নিহতের সংখ্যা জানা যায়নি, নিহতের সংখ্যা জানাননি। তবে এই হামলা ও হতাহতের সংখ্যা নিয়ে রাশিয়া ও ইউক্রেন এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো তথ্য দেয়নি। Bureau report, Asian Times.